ডেঙ্গুতে আক্রান্ত পাশাপাশি ছজন, ডেঙ্গির বাসা পুকুরকেই শুকিয়ে দিল পৌরসভা। ঘনবসতিপূর্ণ এলাকা পাটনা বাজারের ভেতরে বহু পুরনো পরিত্যক্ত পুকুর রয়েছে। কালো পচা জল ও টোপা পানায় ভর্তি, ডেঙ্গুর একেবারে উত্তম আতুর ঘর। বারবার বলার পরেও পুকুর মালিকের ভ্রুক্ষেপ ছিল না। সম্প্রতি পাশাপাশি ছজন একসঙ্গে ডেঙ্গু আক্রান্ত হয়। এরপরেই কড়া হাতে নামলো পৌরসভা। কর্মী নামিয়ে সেই পুকুরকে পরিষ্কার করে শুকোনো শুরু করলো পৌর কর্তৃপক্ষ। আর সেই সাথে কড়া আইনি ব্যবস্থা নেওয়ার কথাও জানালেন পৌরকর্তারা। ঘটনাটি ঘটেছে মেদিনীপুর শহরের উনিশ নম্বর ওয়ার্ডের পাটনা বাজার এলাকায়। স্থানীয় কাউন্সিলর বিশ্বনাথ পাণ্ডব জানিয়েছেন, এই এলাকার একটি পরিবারের বহু পুরনো পরিত্যক্ত পুকুর রয়েছে, যেখান থেকে কখনো জল বের হওয়া বা পরিবর্তনের কোনো রাস্তা নেই। অব্যবহৃত এই পুকুরটি টোপাপানা বা কালো পচা জলে ভর্তি। সেখান থেকে ডেঙ্গুর পরিবেশ তৈরি হচ্ছে বলে মনে করিয়ে পুকুরের মালিককে বারবার বলা হয়েছিল, কিন্তু তিনি কোনো ভ্রুক্ষেপ করেননি। চলতি সপ্তাহে একসঙ্গে ছজন ডেঙ্গুতে আক্রান্ত হয়েছে এই পুকুরের পাশাপাশি বাসিন্দা। এরপরেই পৌরসভাতে জানিয়েছিলাম, পৌরসভা কড়া হাতে ব্যবস্থা নেওয়া শুরু করেছে। আপাতত পুকুরটি শুকিয়ে একেবারে পরিষ্কার করে দেওয়া হচ্ছে। এই পরিস্থিতি খতিয়ে দেখতে সেখানে হাজির হয়েছিলেন পৌরপ্রধান সৌমেন খান নিজেও। প্রায় দশজন পৌরকর্মী লাগিয়ে সেই পুকুরে ভর্তি থাকা টোকা পানা পরিষ্কার করতে দেখা যায়। একই সঙ্গে ডেঙ্গু অভিযানে থাকা পৌরসভার কর্মীদেরও ওই এলাকায় ব্লিচিং ছড়ানো ও অন্যান্য পদক্ষেপগুলি নিতে দেখা গিয়েছে। পুরো এলাকা জুড়ে মানুষের ক্ষোভ ওই পুকুরের মালিকের বিরুদ্ধে। পৌরপ্রধান সৌমেন খান জানিয়েছেন, আমরা আগেই পুকুরের মালিককে নিজের পুকুর পরিষ্কার করার বিষয়ে অবগত করেছিলাম, কিন্তু তাতে তারা কর্ণপাত করেননি। এলাকার মানুষ এখন ডেঙ্গুতে আক্রান্ত, তাই আমরা নিজেরাই পদক্ষেপ নিচ্ছি। এই কাজ করতে যে খরচ হবে সেই সম্পূর্ণ ব্যয় করতে হবে পুকুরের মালিককে। এরকম আর কোথায় রয়েছে আমরা দেখে আইনি ব্যবস্থা নিচ্ছি পুকুরের মালিকের বিরুদ্ধে। আপাতত পাটনা বাজারের ওই এলাকাতে পাশাপাশি দুটি পুকুরে অনুরূপ পদক্ষেপ নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন স্থানীয় কাউন্সিলর বিশ্বনাথ পাণ্ডব। সেই সাথে ডেঙ্গুতে আক্রান্ত যারা হয়েছেন তাদের বিষয়ে যথাযথ খোঁজখবর রাখা হচ্ছে বলেও তিনি জানিয়েছেন।
এই উনিশ নম্বর ওয়ার্ডে একটি মজে যাওয়া পুকুর, যেখানে টকাপানা ভর্তি এবং গোটা এলাকার মানুষ কাউন্সিলরের কাছে অভিযোগ করেছেন যে ডেঙ্গুতে আক্রান্ত ছজন হয়েছে। এই পুকুরটি পরিষ্কার করার জন্য মালিককে চিঠি দেওয়া হয়েছে, নোটিশ দেওয়া হয়েছে, তা সত্ত্বেও করেনি। তো এখন এই পরিস্থিতিতে মানুষকে সুস্থ রাখতে গেলে এলাকার আরো বহু পুকুরের পাড়ে বসবাস যারা করেন, আমাদের সম্মানীয় কাউন্সিলর বিশ্বনাথ পাণ্ডা মহাশয় তিনি পুরসভায় জানিয়েছেন অবিলম্বে পৌরসভা থেকে পুকুরটিকে পরিষ্কার করে জল মেরে সমস্ত এলাকার মানুষকে যাতে সুস্থভাবে বসবাস করতে পারে তার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা আজ থেকে নেওয়া হয়েছে। এর আগে আমাদের ডেঙ্গু সহায়ক কর্মীরা প্রতিটি পরিবারকে সচেতন করেছেন, তা সত্ত্বেও যার পুকুর তারা কোনো রকম উদ্যোগ নেননি। বহু মানুষ তারা খুবই উত্তেজিত আছে, যে কোনো সময় হয়তো, কেন ছজন আক্রান্ত, একজন কলকাতা অ্যাপোলোতে ভর্তি। এই পরিস্থিতিতে আমাদের মাননীয় কাউন্সিলর তিনি উদ্যোগ নিয়েছেন এবং পুরসভাকে সাথে নিয়ে আমরা এই পরিষ্কারের কাজ শুরু করছি। তাকে আমরা এরপরে যদি যা খরচ হবে সমস্তটাই বহন করতে হবে তাদের, না করে তার বিরুদ্ধে আইন মাফিক ব্যবস্থা নেওয়া হবে। পুকুর
শহরে তো এরকম আরো তো কিছু পুকুর আছে শহরের মধ্যে এরকম যারা।
সেগুলো আমরা চেষ্টা করছি, কিন্তু এক একটা এরকম পুকুর পরিষ্কার করতে গেলে বহু টাকা ব্যয় হবে। সেই টাকা ব্যয় করার ক্ষমতা আমাদের নেই, কিন্তু তা সত্ত্বেও করতে হচ্ছে কিছু কিছু জায়গায়। তো যাদের যে পুকুর মানুষ ব্যবহার করছে না, সেগুলো তো তার দায়িত্বর মধ্যে পড়ে। আমরা তো তাদের ট্যাক্স ফ্যাক্স সবই ফ্রি করে দিচ্ছি, তো সেখানে কেন পরিষ্কার হবে না? মানুষ এতদিন প্রতিষ্ঠা করা পুকুর বহু মানুষ ব্যবহার করত, সেই বড় বড় পুকুরগুলো যাতে ভালো করে পরিষ্কার থাকে তার জন্য আমরা উদ্যোগ নিচ্ছি। মালিককে বলা হচ্ছে আমরা পৌরসভা থেকে সাহায্য করব, আপনারা উদ্যোগ নিন। একা পৌরসভার পক্ষে সম্ভব নয়, কাউন্সিলররা বারবার ধরে উদ্যোগ নিয়ে তারা চেষ্টা করছেন। ডেঙ্গু মোকাবিলা করার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি বিশেষ উদ্যোগ নিয়েছেন, সর্বতোভাবে আমাদের সাহায্য করছেন। মাননীয় জেলা শাসক তিনিও বারবার ধরে আমাদের পৌরসভায় যাতে ডেঙ্গুর প্রাদুর্ভাব বেশি না হয় তিনি উদ্যোগ নিয়েছেন, মিটিং করছেন, সচেতন করছেন, গাড়ি বেরোচ্ছে, মানুষকে বলা হচ্ছে। তা সত্ত্বেও কিছু কিছু মানুষ যারা সহযোগিতা করছেন না, যার জন্য এইরকম একটি পরিবেশ তৈরি হয়েছে।
এটা শুকিয়ে দেওয়া হবে।
পাম্প দিয়ে জল মেরে দিয়ে পুরো চারধার পরিষ্কার করে এখানে ব্লিচিং দেয়া হবে, চুন দেয়া হবে এবং সেই কাজটা আমরা করব যতদিন লাগে, দুদিন তিন দিন চার দিন সেই কাজটা করবেন আমাদের মাননীয় কাউন্সিলর, তিনি তার নেতৃত্বে এই কাজটা এখানে শুরু হয়েছে।
আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা, খুরশি, নারায়ণগঞ্জ। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে।
এখানে welder, Amin surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলি প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর nine seven three two eight six four eight nine six অথবা six two nine four four two three four four nine.
ভর্তি চলছে। দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। শিশু কেন্দ্রিক পঠন পাঠন সহ সিবিএসই সিলেবাসে পাঠদান করা হয়। আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্য, পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। সিসিটিভি নজরদারি সহ পরিবেশ বান্ধব ক্যাম্পাসে পড়ুয়াদের মন ভালো করবে, পড়াশোনায় যোগাবে বাড়তি উৎসাহ। পরিবহনের সুব্যবস্থা আছে। ন্যূনতম ফি কাঠামোতে এখানে পাবেন লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে। পড়ুয়াদের পড়ার মান উন্নত করতে সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থা আছে। সহ পাঠ্যক্রম কার্যক্রম যেমন আবৃত্তি, নাচ, গান ও অঙ্কনের প্রশিক্ষণ দেওয়া হয়। পড়ুয়াদের জন্য স্বাস্থ্যবিধি মানা ও নিরাপদ পানীয় জলের ব্যবস্থা আছে। আউটডোর গেমসের জন্য এখানে রয়েছে খেলার মাঠ। সুদক্ষ শিক্ষক দ্বারা শিক্ষা প্রদান। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে। বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন six two nine four four two three four four nine অথবা nine seven three two eight six four eight nine six.